কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বারো দিনে গ্রেফতার নয় হাজার ছয়শো তিপ্পান্ন জন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নাশকতার মামলায় সারা দেশে উনত্রিশে জুলাই সোমবার পর্যন্ত গত বারো দিনে নয় হাজার ছয়শো তিপ্পান্ন জনকে গ্রেফতার দেখানো হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি গ্রেফতার হয়েছে ঢাকা বিভাগে। বিভাগটিতে গ্রেফতার প্রায় সাড়ে চার হাজার জন। চট্টগ্রাম মেট্রোপলিটনে নতুন করে দুটি মামলা দায়ের হয়েছে আর নতুন করে গ্রেফতার হয়েছে চৌত্রিশ জন। রাজশাহী মহানগরীতে নতুন করে পুলিশ গ্রেফতার করেছে পনেরো জনকে। এ নিয়ে মোট দুইশো উনষাট জনকে সুনির্দিষ্ট মামলায় গ্রেফতার দেখানো হলো। রংপুরে সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগে বাইশ মামলা চলমান। এসব মামলায় ত্রিশে জুলাই মঙ্গলবার আরও সাতজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে রংপুরে বারো দিনে গ্রেফতার হলো দুইশো উনপঞ্চাশ জন। পুলিশ বলছে, চিহ্নিত অপরাধীদের ফুটেজ দেখে গ্রেফতার করা হচ্ছে, নিরপরাধ কাউকেই হয়রানি কিংবা গ্রেফতার করা হচ্ছে না। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আবু মারুফ হোসেন বলেন, চলমান সহিংসতায় অসংখ্য স্থাপনা ধ্বংস হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে। যারা এসব কাজে নেতৃত্ব দিয়েছে তাদের গ্রেফতার করা হচ্ছে। সিসিটিভি ফুটেজ দেখে হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতার করছে পুলিশ। সংবাদ সূত্র যমুনা টেলিভিশন।